রাশিয়া, 1949, বরফের পাহাড় ঘেরা জায়গা, ইউরাল মাউন্টেন্স। একদল সাহসী অভিযাত্রী সেখানে অভিযান শুরু করেছিল, কিন্তু তারা আর ফেরেনি। ৯ জন অভিযাত্রী, বয়স 20-30-এর মধ্যে, তারা বরফ ঢাকা ডায়াটলভ পাস পার হচ্ছিল, কিন্তু কয়েকদিন পর তাদের মৃতদেহ পাওয়া গেল ভয়ঙ্কর অবস্থায়। কারো মাথা থেতলে গেছে, কারো জিভ নেই, কারো বুকের হাড় গুঁড়িয়ে গেছে, অথচ বাইরে কোনো আঘাতের চিহ্ন নেই। তাদের তাঁবু ছিঁড়ে পালানোর চিহ্ন, পায়ে জুতা নেই, কাঁপা কাঁপা পায়ে বরফের মধ্যে শেষ নিঃশ্বাস। অনেকে বলে এটা কি বরফ ধসে পড়ার জন্য, কিন্তু বিজ্ঞানীরা বলে সেইভাবে হাড় ভাঙার কথা না। আবার কেউ বলে এটা কি ছিল রাশিয়ার গোপন অস্ত্রের পরীক্ষা? আরও ভয়ঙ্কর তত্ত্ব আছে। কেউ বলে তারা এলিয়েনের মুখোমুখি হয়েছিল। তাদের ক্যামেরা থেকে পাওয়া কিছু ছবি এখনও বিশ্লেষণে আছে। একটা ছবিতে ধোঁয়াটে কালো ছায়া, যেন কেউ পাহাড়ের ঢালে দাঁড়িয়ে। আরও গুজব, তাদের ওপর নাকি মিলিটারি এক্সপেরিমেন্ট চালানো হয়েছিল। কেউ বলে তাদের মস্তিষ্কে ভয়ঙ্কর কিছু অনুভব করানো হয়েছিল যা সহ্য করা যায় না, তাই তারা দৌড়াতে গিয়ে বরফে পড়ে মরেছে। আজও এটা রাশিয়ার সবচেয়ে বড় রহস্য। ৬০ বছরেও কেউ জানে না আসলেই কি হয়েছিল সেই রাতে। ডায়াটলভ পাস যেন এক মৃত্যুর ফাঁদ। আর আজও সেখানে গেলে রাতের অন্ধকারে নাকি শোনা যায় হালকা চিৎকার আর জুতাহীন পায়ে দৌড়ানোর শব্দ। আপনি কি কখনো সেই পাসে যেতে সাহস করবেন? কমেন্টে জানান আপনার কি মনে হয়, তারা কি এলিয়েনের শিকার হয়েছিল?